আপনার নাম কি?
আমার নাম সরজিৎ।
আপনি কি করেন?
আমি সেলুনে কাজ করি।
আচ্ছা, আসন্ন উপজেলা নির্বাচনে যশোরের তো 6 জন প্রার্থী দাঁড়াইছে, সেক্ষেত্রে আপনি কিরকম প্রার্থীর আশা করেন?
বর্তমান প্রজন্মের যে প্রার্থী দাঁড়াইছে সকলেই তো ভালো, কোনোটাই মন্দ না। জনগণ যাকে চাবে সেই পাবে।
আপনি তো এই যে প্রজন্মের ভোটার, তা আপনি কেমন প্রার্থী এবারে আশা করেন?
আমি আশা করি সৎ, সাহসী, যাকে সবসময় ডাকলে পাওয়া যাবে সেরকম একটা যোগ্য প্রার্থীকে আমরা যাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
তাছাড়া সবজি বাগ।
আচ্ছা, আপনি তো জানেন যে আমাদের 29 তারিখে উপজেলা পরিষদের নির্বাচন, সেক্ষেত্রে আপনি এও জানেন যে 6 জন প্রার্থী ভোটে দাঁড়াইছে, আপনি কাকে যোগ্য মনে করেন?
যোগ্য মনে করি এখন ওনার নাম তো আমি জানি না, আমি নাম তো আমার যোগ্য মনে হয় যে
এই যে 6 জন দাঁড়াইছে, এর মধ্যে আপনি সবচেয়ে কাকে যোগ্য মনে করেন?
এই যে আপনার ফন্টু চাকলাদার।
ফন্টু চাকলাদারকে। কেন?
এই যে মনে হয় এখন সব দিক থেকে আগে আসবে, ওনার ভোট দিলে কি বিপদ আপদে ওনার পাশে থাকতে পারবো, উনি আসবে, এই কারণে আমি বলছিলাম উনি যোগ্য মানুষ।
আপনার নাম কি?
আমার নাম লিপি।
আপনি কি করেন?
আমি বাসায় থাকি,
আপনার বাসা কোথায়?
বক্সা রেল মার্কেটের পিছনে।
আচ্ছা, এই যে বর্তমানে যে সামনে 29 তারিখে আমাদের যশোর সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচন, সেই নির্বাচনে আপনি জানেন যে 6 জন প্রার্থী ভোটে ভোটে দাঁড়াইছে, সেক্ষেত্রে আপনার কি পছন্দের কোনো প্রার্থী আছে?
জি, আমার পছন্দের প্রার্থী হচ্ছে পন্টু ভাই।
আচ্ছা, কেন কেন?
তার এই সুখে দুঃখে সবসময় আমরা পাই, আমরা রাত বেরাত তার কাছে গেলে আমাদের প্রয়োজনে তারে পাই আমরা পাচ্ছি। এই জন্য পন্টু ভাই আমাদের জন্য চেয়ারম্যান হিসেবে দাঁড়ানো ভালো।
ওকে, আপনার নাম কি?
মোহাম্মদ জিন্নাত
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বক্তর।
আপনি কি করেন?
আমি এখন কিছু করি না, আগে চাকরি করলাম কাস্টমে, তারপরে স্কুলে চাকরি করলাম কয়েক বছর। এবার মেলা ছাত্র আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জানেন যে 29 তারিখে সদর উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে 6 জন প্রার্থী ভোটে দাঁড়াইছে, এই সেখানে কি আপনার পছন্দের কোনো প্রার্থী আছে?
আছে আমার পছন্দ।
জি বলেন।
আমার পছন্দ হলো এখন ওই চাকলাদার মোটর সাইকেল, এটা আগা গোড়া আমার এই যখন থেকে এসেছি তখন থেকে আমার এটা পছন্দ লোক।
কেন?
তার আমি অনেক কিছু পেয়েছি, অনেক সুবিধা পেয়েছি এবং এমন কোনো সুবিধা নাই যে এখন ধরেন যে অনেক লোক আছে তারা আজও পর্যন্ত একটা মুরব্বী মানুষ, তারা বয়স্ক ভাতাও পায় না, কিছুই পায় না। মানে উনি যখন তো শেষ হয়ে গেছে এই সবগুলাই শেষ হয়। তা আমি চাচ্ছি হাতটা যখন ভেঙে গেছে হাতটা ভালো করার প্রয়োজন, ভালো হলে সব কিছু করতে পারে।
আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক হোসেন, বাসা পাগলাটা।
আপনার বাসা কোথায়? আপনি কি করেন?
আমি ইজি বাইক চালাই, ইজি বাইক চালাই।
Easy bike. আচ্ছা, যে বর্তমানে যে আমাদের 29 তারিখে যে উপজেলা পরিষদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি তো জানেন যে 6 জন প্রার্থী দাঁড়াইছে, এর মধ্যে আপনি কাকে যোগ্য মনে করেন?
আমি যোগ্য মনে করি আমাদের ফন্টু ভাই আছে, ফন্টু ভাই যোগ্য মনে করি, তার ভালোবাসি, শ্রদ্ধা করি তাই ছোটোকাল থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেন?
তারাই মানে আমাদের দেখে শুনে রাখে সবসময়, ঠিক আছে, সবসময় পাশে থাকে তারা। হ্যাঁ, এই জন্যই মনে করি যে ফন্টু ভাইয়ের যদি ফন্টু ভাই পাস করে তার জন্য আমাদের জন্য সুবিধা, যশোরবাসীর জন্য সুবিধা, বুঝলেন, এটাই।
আপনার নাম কি? জোরে বলুন।
সনাতন।
আপনি কি করেন?
ব্যবসা করি,
কৃষি ব্যবসা করেন আপনি?
পানের ব্যবসা।
আচ্ছা, বর্তমানে যে আসন্ন 29 তারিখে যে আমাদের উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আপনি তো নিশ্চয়ই জানেন যে এখানে 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে, এই সেক্ষেত্রে আপনি কিরকম প্রার্থীর আশা করেন?
আমি আশা করি যে ব্যক্তি আমাদের জন্য কাজ করবে সেই ব্যক্তিকে আমরা উপযুক্ত হিসেবে যদি আমাদের মনে প্রাণে খাটে তাহলে আমরা তাকেই নির্বাচিত করব।
আপনি কিরকম প্রার্থী আশা করেন?
আমরা আশা করি যে যে ব্যক্তি আমরা তার কাছে যেতে পারবো, সবসময়ের জন্য চলতে পারবো, তার সাথে কথা বলতে পারবো, সেরকম একটা উপযুক্ত ব্যক্তি চিন্তা ভাবনা করে আমরা তাকেই নির্বাচিত করব। এই আশা করি। আর দ্বিতীয় কথা, যে আমাদের জন্য বিপদ আপদে আগে আসবে তার জন্যই চেষ্টা করব যে আমরা তাকে ভালোভাবে করে।
আপনার নাম কি?
আমি দেশে
আপনি কি করেন?
মাছের ব্যবসা করি।
আচ্ছা, আপনি আসন্ন উপজেলা সদর উপজেলা নির্বাচনে আপনি কিরকম প্রার্থী আশা করতেছেন?
আশা করতেছি চশমা মার্কা, আবার সেই হাঁস মার্কা, 5-6 দল দাঁড়িয়ে আছে তাদের।
আপনি কিরকম প্রার্থী আশা করেন?
আমার চশমা মার্কা।
আসন্ন উপজেলা নির্বাচনে আপনি কেমন প্রার্থী আশা করেন?
ওই
ভালো শেয়ার দিয়েছে।
সেক্ষেত্রে আপনি কিছু মেসেজ দিতে চান জনগণের?
আর কি জনগণ তারা এমনি তারা মেসেজ দিয়ে রেখেছে, যেহেতু ভালো প্রার্থী, লোক ভালো, নিয়ত সৎ, এমনি তারা প্রার্থী দিয়ে রেখেছে।
চলতি পথে আমাদের বর্তমান যে 29 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা প্রার্থীদের যে জনপ্রিয়তা যাচাইয়ের লক্ষ্যে আমরা একটা জরিপের মাঠে নেমেছি। সেই মাঠে আমাদের সাথে থাকুন, পাবলিক ইলেকশনে আমাদের সাথে থাকুন, আমরা আরও আপনাদের সাথে যুক্ত হব।